সুপ্রিয় দর্শক, Assalamu Alaikum রহমতুল্লাহ বারাকাতুহু। Faisal two point two Facebook page থেকে আপনাদের সবাইকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা এবং কি অভিনন্দন। তো ভিউয়ার্স, S A car সেন্টারের পক্ষ থেকে আপনাদের সবাইকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা, আবার অভিনন্দন। তো ভিউয়ার্স, আজকে আমরা তিনটি গাড়ি দেখবো। একটা হচ্ছে হলো toyota fielder W X B, এবং কি আরেকটা হচ্ছে হলো toyota Axio new শেপের, আরেকটা হচ্ছে হলো toyota Allion। তো ভিউয়ার্স, চলুন আজকে ভিডিওটা শুরু করা যাক এবং কি আমাদের তিনটি গাড়ি আজকে আমরা রিভিউ করে দেখাবো আপনাদেরকে। তো ভিউয়ার্স, এটা হচ্ছে হলো দুই হাজার তেরো মডেলের ডাব্লিউ এক্স বি, দুই হাজার আঠারোতে রেজিস্ট্রেশন, ফুললি অকটেন টাইপ গাড়ি এবং কি এটাতে পুশ স্টার্ট। কিন্তু এটা যদি দেখাই আমরা, সামনের হেডলাইটটা projection headlight plus fog light install করা আছে। তারপরে সামনের গ্রিলটাও কিন্তু অরিজিনাল আছে। তারপরে সিরিয়ালটা হচ্ছে হলো চৌত্রিশ, ঠিক আছে। তারপরে বাম পাশের headlight plus fog light install করা আছে। আর কালারটা এখনো পর্যন্ত কিন্তু অথেন্টিক এবং কি র অবস্থায় আছে। তারপরে যদি আমরা দেখি, এটা হচ্ছে হলো সামনের গ্লাসটা, সামনের গ্লাসটা কিন্তু এখনো গাড়ির সাথে অরিজিনাল অবস্থায় আছে। তারপরে আমরা দেখবো হচ্ছে হলো গাড়িটার ইঞ্জিনটা, ইঞ্জিন কি কন্ডিশনে আছে আপনাদেরকে যদি আমরা একটু দেখাই। তারপরে যদি আমরা ইঞ্জিনটা একটু দেখি ভিউয়ার্স, ইঞ্জিনটা কিন্তু চমৎকার এবং কি ফ্রেশ কন্ডিশনে আছে। ব্যাটারি কিন্তু একদম নিউলি ইনস্টল করা। এই পাশগুলো একটু দেখাই দেন, এই পাশ থেকে শুরু করে। তারপরে মার্সেলটা কিন্তু এখনো পর্যন্ত গাড়ির সাথে একদম অরিজিনাল এবং কি র অবস্থায় আছে। কোনো ধরনের কোনো খোলা কাটা বা অ্যাক্সিডেন্ট হিস্ট্রি পাবেন না আমাদের গাড়িতে ইনশাল্লাহ। আপনারা আসবেন, দেখবেন, যাচাই করবেন অবশ্যই। তারপরে যদি আমরা যদি ইন্টেরিয়রটা একটু দেখি, ঠিক আছে, আমরা যদি ইন্টেরিয়রটা একটু দেখি, খুবই চমৎকার এবং কি ফ্রেশ কন্ডিশন আছে ভিউয়ার্স, দেখতেই পারেন আপনারা। এটা কিন্তু পুশ স্টার্ট, ঠিক আছে, নেভিগেশন কন্ট্রোল আছে। তারপর হচ্ছে হলো এসিটা হচ্ছে হলো টাচ, আপনারা দেখতেই পারেন। তারপরে যদি আমরা ব্যাকলাইটগুলো দেখি, ব্যাকলাইট, তারপরে হচ্ছে হলো ডাবল এক্স বি মনোগ্রামটা, তারপরে সিরিয়ালটা হচ্ছে হলো চৌত্রিশ প্লাস মনোগ্রাম প্লাস হচ্ছে হলো এটা কিন্তু সম্পূর্ণ অকটেন টাইপের গাড়ি, ঠিক আছে, কোনো ধরনের কোনো সিএনজি বা আগে পিছিয়ে করা হয় নাই। এটা দেখতে পারেন একদম খুবই ফ্রেশ এবং কি চমৎকার কন্ডিশন আছে।
তারপরে যদি আমরা দেখি, এটা হচ্ছে হলো আর একটা হোয়াইট কালারের এলিয়ন, দুই হাজার এগারো মডেল, চোদ্দোতে রেজিস্ট্রেশন হওয়া গাড়ি। পিছনের লাইট থেকে শুরু করে ইচ অ্যান্ড এভরিথিং একদম গাড়ির সাথে অরিজিনাল এবং কি র আছে। এবং কি এটা কিন্তু সামনে যে পিছনের যে গ্লাসটা এখনও গাড়ির সাথে অরিজিনাল, এটা একটু দেখাই যায়, ঠিক আছে? পিছনের গ্লাসটা কিন্তু এখনও গাড়ির সাথে অরিজিনাল আছে। তারপরে যদি তারপর হচ্ছে হইলো যে বাম পাশের লাইট, ফগ লাইট প্লাস সুন্দর একটা বাম্পার ইনস্টল করা আছে। সিরিয়ালটা হচ্ছে হলো সাঁইত্রিশ সিরিয়াল এলিয়ন, যারা খুঁজতেছেন তারা চলে আসবেন একবার হলো এস এ কার সেন্টারে। তারপর হচ্ছে হলো সামনে গ্রিলটা প্লাস হচ্ছে হলো প্রজেকশন লাইট, তারপরে বাম্পার, ফগ লাইট ইনস্টল করা আছে, এগুলোতে কোনো ই নাই। সামনে পিছনে গ্লাসটাও কিন্তু এখনো পর্যন্ত গাড়ির সাথে অরিজিনাল এবং কি র আছে। এবং কি আমাদের এটার আস্কিং প্রাইসটা হচ্ছে হলো মাত্র একুশ লক্ষ নব্বই হাজার টাকা। এর ভিতরে অবশ্যই অবশ্যই কথা বলার সুযোগ আছে। তারপরে আমরা ডাব্লিউ এক্স বি যেটা দেখছিলাম, এটার মাইলেজটা হচ্ছে হলো আটচল্লিশ হাজার কিলোমিটার। এটার মডেলটা এবং রেজিস্ট্রেশনটা আরেকবার বলছি, এটার মডেলটা হচ্ছে দু হাজার তেরো, রেজিস্ট্রেশনটা হচ্ছে দু হাজার আঠারোতে। এবং কি এটার আস্কিং প্রাইসটা হচ্ছে হলো উনিশ লক্ষ আশি হাজার টাকা মাত্র। অবশ্যই অবশ্যই কথা বলার সুযোগ আছে। তো ভিউয়ার্স, তারপরে যদি আমরা দেখি, যারা নাকি ব্লু কালারের নিউ শেপের এক্সিও খুঁজতেছেন তারা আমাদের শোরুমটি একবার হলেও ভিজিট করে যাবেন। এটা হচ্ছে দু হাজার পনেরো মডেলের আঠারোতে রেজিস্ট্রেশন হওয়া গাড়ি। মাইলেজটা হচ্ছে হলো অনলি সিক্সটি থাউজেন্ড কিলোমিটার। সামনে projection headlight, fog light plus হচ্ছে হলো গ্রিলগুলো এখনো পর্যন্ত অরিজিনাল এবং অথেন্টিক আছে। সিরিয়ালটা হচ্ছে হলো চৌত্রিশ। তারপর সামনে পিছনে গ্লাস থেকে শুরু করে সব কিছু একদম র এবং কি অরিজিনাল অবস্থায় আছে। তো ভিউয়ার্স, এই তিনটি গাড়ি আজকে আমাদের দেখাইলাম। তো এই গাড়ি তিনটি গাড়ি এস এ কার সেন্টারে আসলে পরে আপনারা পেয়ে যাবেন। সবাই একবার হলেও ভিজিট করে যাবেন এস এ কার সেন্টার। এটা হচ্ছে হলো khilgaon model কলেজের ঠিক অপোজিট পাশে এস এ কার সেন্টার। স্ক্রিনে দেওয়া নাম্বার থাকবে, অবশ্যই যোগাযোগ করে চলে আসবেন। Assalamu Alaikum রহমতুল্লাহ বারাকাতুহু।